নর্মাল সাধারণ একটা ছবি নিয়েও আমার একটা ওনারা অনেক উল্টা এডিট করে অনেক উল্টাপাল্টা কাজ করছে। এটা নিয়ে আমি থানায় মামলাও করছি, থানায় মামলা নিয়েও কোনো কাজ হয়নি।
নেশার থেকে দইরা, মেয়েদের তে দইরা, জায়গা সংক্রান্ত দইরা, এমন কাজ না নাই ও এই কাজে লিপ্ত আছে।
ওই সব কথা চিন্তা করলে আমাদের মনে হয় যে ভাত যে আমাদের গলা দিয়ে এটা নামে না, আমাদের নামে না, কেন আমাদের যে অত্যাচার।
২০২৩ সালের ২ জুন শুক্রবার নাসিক ১৭ নং ওয়ার্ডের ভূঁইয়াপাড়া বাইতুল মামুর জামে মসজিদে আগের ইমাম বাদ দিয়ে নতুন ইমাম নিয়োগের বিষয়কে কেন্দ্র করে জুমার পর স্থানীয় কাউন্সিলর আব্দুল করিম বাবু তার লোকজনের সাথে তর্ক হয় মসজিদের মুতওয়াল্লি মাসুম শরীফ ভূঁইয়া ও তার ভাতিজা পেরিস ভূঁইয়ার সাথে।
বিষয়টা হইতেছে মসজিদে দীর্ঘদিন যাবত হুজুর নিয়ে একটু মসজিদের ভিতরে গন্ডগোল চলতেছিল আর কি, যে নিয়োগ নেওয়া বা পরিবর্তন করার এমন কিছু একটা চলতেছিল। তো ওই পরিপ্রেক্ষিতে আমাদের বড় হুজুর যিনি আছেন উনি কাউন্সিলরে জানাইছেন, কারণ উনি জানাতে পারতেন আমাদের মোতোয়ালি সাহেব আছে, যে সভাপতি সাহেব যারা আছে তাদেরকে না জানিয়ে সরাসরি কাউন্সিলরকে জানানো হয়েছে। তো কাউন্সিলরকে জানানো হওয়ার পর শুক্রবার দিন আমরা স্বাভাবিকভাবে যে সময় নামাজ পড়তে যাই সবসময় যেরকম দেখি, ওই দিনকার সিনটা আমার কাছে ঠিক ওরকম মনে হয় নাই, কারণ বহিরাগত অনেক ছেলে পেলে দেখছি আমি। তো দেখার পর আমার বিষয়টা আমার কাছে একটু খটকা লাগছে। তখন আমি বাবুর বলছি, বাবু তুই বেরোয় ইয়ে, বাবুর না সে রহিমকে বলছি, রহিম তুই বেরোয় আয়, তুই বের হয়ে আয়, এত তর্ক বিতর্ক দরকার নেই। তখন বাবু আরও বেশি উত্তেজিত হয়ে গেল। পাশাপাশি আরও মহল্লার অনেক ছেলে পেলে ছিল, ওর গুন্ডা বাহিনী আমার উপরে মনে করেন যে পারে না, অনেক কিছু করে। তখন
এই ঘটনার জেরে ওই দিনই সন্ধ্যার পর বাবু বাহিনীর লোকজন ভূঁইয়াপাড়ায় মহড়া দেয়। চাপাতি, বড় ছুরি, লোহার রড, বাঁশ ও লাঠিসোঁটা হাতে মাসুম ভূঁইয়ার বাড়ির গেট কোপায়, এসি ও জানালা ভাঙচুর করে। পেরিস ভূঁইয়ার ফাস্টফুডের দোকানেও হামলা করে নগদ অর্থ লুটসহ ব্যাপক ভাঙচুর করে। বাবু বাহিনীর এই তাণ্ডবে ভূঁইয়াপাড়ায় আতঙ্কের সৃষ্টি হয়, এমনটাই জানান কাউন্সিলর বাবুর রোশানলের শিকার পেরিস ভূঁইয়া।
ক্ষয়ক্ষতি করে গেছে। আমার দোকানে ছিল ক্যাশ 1.75 লাখ টাকা ছিল, আর একটা ল্যাপটপ ছিল, একটা ডেস্কটপ ছিল, ওভেন, ফ্রিজ, আর ওই কী বলে প্রেশারই ছিল, ফাস্টফুডের যে আইটেমগুলো থাকে, ডিপ ফ্রাই টেরা এগুলো ছিল, সব ভেঙে ফেলছে। ঘটনার সপ্তাহ 15 দিন আগে আমি একটা ফুডকার্ট বানাইছিলাম প্রায় 2 লাখ টাকা খরচ করে। ফুডকার্ট মানে বলতে আপনার SSE দিয়ে, ওটা পুরোটাই ভেঙে ফেলছে, পুরোটা ভেঙে ফেলছে। এর উপরে ছিল, এখান থেকে নামায়া রাস্তায় ফেলা দিয়েছিল, পুরোটা ভেঙে ফেলছে। তো ক্ষতিপূরণ হিসাব করতে গেলে আমার প্রায় 6 লাখ টাকার মতো হবে এভারেজে।
তিনি আরও বলেন, মসজিদের বিষয়ে কাউন্সিলর বাবুকে নাক না গলানোর জন্য বললে তিনি ক্ষিপ্ত হয়ে চলে যান এবং সন্ধ্যায় তারই নির্দেশে তার সন্ত্রাসী কিশোর গ্যাং বাহিনী ওই হামলা চালায়। জীবনের হুমকি নিয়ে ৯৯৯-এ ফোন দিয়েও পুলিশের কোনো সহযোগিতা পায়নি।
তারপর আমার হালকা টাচ দিল যে বাবুর ছেলে পেলে আইতাছে। তখন আমি এই যে ছাদের উপরে গিয়ে দাঁড়াইছি, ছাদের উপরে দাঁড়ায় গিয়ে আমি সাথে সাথে 99-এ ফোন দিছি নাম্বার থেকে। 99-এ ফোন দেওয়ার পর ওনারা বলতেছে যে আপনার আসতে হবে, মানে 99-এ ফোন দেওয়ার যে আমি যে যাবো এটা আমি মাথায় ঢুকতেছে না, আমি যাবো কেন, ওনারা আসবে, বলতে আপনার আসতে হবে। তো যাই হোক ওনারা আসতে হবে পরে আর আসে নাই।
আমিও যেতে পারি নাই। আমি আমার মা আমাকে বলতেছে যে বাবা একটু ধৈর্য ধর, আল্লাহর কাছে বিচার দে, আল্লাহ দেখতেছে তো তোর উপরে কী হইতাছে, তুই বেরোস না। আমার খুব ই করে ধরে রাখছে, কারণ ওই সময় আমি ইচ্ছা করলে বেরোতে পারতাম, কিন্তু আমি বেরোই নাই।
ভূঁইয়াপাড়ার ওই মসজিদের সামনের দোকানদারও এই ঘটনার সাক্ষী হয়ে রয়েছে। প্রত্যক্ষদর্শীরাও জানায় ওই দিনের হামলার ঘটনা।
আমরা কাজ করতেছি, তো ওদিকে হই আল্লাহর শব্দ পেয়ে আমরা দোকান চাপাইছি। চাপানোর পরে দেখলাম ওইদিকে কিছু লোকজন দৌড়াদৌড়ি করে আসতেছে, বড় বড় কিরিজ মিরিজ নিয়ে। তো সেদিকে দোকান পোশাকের দিকে হুরুক্কা দিচ্ছে, সবাই মোটামুটি চাপায় ফেলাইছে। তো ওই যে এই বড় বাড়ি, হ্যাঁ হ্যাঁ
আমি একটু একটু জিজ্ঞেস করতে চাচ্ছি যে আপনি তো বললেন যে শব্দ শুনছেন, ক্রিস্টিস নিয়ে আসতেছেন, পরে দেখলেন কাদের, এরা কারা?
হ্যাঁ, এটি হলো ওই যে বাবু গ্রুপ কমিশনার।
আচ্ছা বাবু, আচ্ছা আচ্ছা, তারপরে তারপরে
তো সেই যে কালু ভুইয়ার বাড়ির গেটের ভিতরে গালাগালি করে তাদের গেটের ভিতরে কোবাকুবি করছে, তাদেরকে পিছন দা ঢুকে অনেক ক্ষয়ক্ষতি করছে। এটা মসজিদ নিয়ে একটা গোলযোগ হয়েছিল, ওই মসজিদের ইমাম সাহেব আর ওই এই এলাকার লোকজনের ব্যাপারে ওই জায়গায় বাবু আয়া ইনভলভ হয়েছে।
হ্যাঁ, এখানে কি এই যে কালু ভুইয়া বড় বাড়ি যাদের কথা বলতেছেন, তাদের কি কোনো দোষ ছিল?
না না, তাদের কোনো দোষ ছিল না।
ইমাম সাহেব বিদায় সংক্রান্ত একটা গুজব উঠছিল, তো বাবু এবং বাবুর লোকজন নিয়ে তারা এখানে হস্তক্ষেপ করার চেষ্টা করছিল। এই বিষয়টাকে আবার আমাদের মহল্লার ফিরোজ ভাই সহকারে অন্যান্যরা এটাকে সান্ত্বনা দেওয়ার বা এটাকে নিবৃত্তি করার চেষ্টা করছিল, কিন্তু এটাকে সে প্রতিপক্ষ হিসাবে ভাইবা ওই দিনই সন্ধ্যার পরে উনি ওনার সঙ্গভঙ্গ নিয়ে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে ফিরোজ ভাইয়ের ব্যবসায় প্রতিষ্ঠানের প্রচুর হামলা চালায় এবং ভাঙচুর করে। এবং আমাদের মসজিদের সম্মানিত মোতাল্লি সাহেব, যেনারা এই মসজিদের দাতা, ওনাদের বাড়ির উপরে অতর্কিত হামলা চালায়, ওনাদের এসি এবং গেটগুলো সহকারে অনেক ভাঙচুর করে। মোটামুটি 100-150 লোক হবে।
আচ্ছা, সবার কাছেই কি অস্ত্র টস্ত্র ছিল?
হ্যাঁ, মোটামুটি সবার কাছেই অস্ত্রশস্ত্র ছিল।
আচ্ছা।
কাউন্সিলর আব্দুল করিম বাবু মহানগর আওয়ামী লীগের কার্যকরী সদস্য ও নাসিকের সাবেক ১ নং প্যানেল চেয়ারম্যান। তিনি আওয়ামী লীগের প্রভাবশালী সংসদ সদস্য গডফাদার খ্যাত শামীম ওসমানের বিশ্বস্ত ছিলেন। এই কাউন্সিলর বাবুর বিরুদ্ধে এলাকার মধ্যে রয়েছে বিস্তর অভিযোগ। ১৭ নং ওয়ার্ড সহ আশেপাশের এলাকায় তিনি ত্রাসের রাজত্ব কায়েম করেছিলেন। চাঁদাবাজি, মাদকের রমরমা ব্যবসা, ভূমিদস্যুতা, নারী কেলেঙ্কারি সহ এমন কোনো অপরাধ নেই যে তিনি যুক্ত ছিলেন না।
ওর বাড়িতে এমন কোনো দিন নেই গাড়ি গাড়ি 4টা 5টা গাড়ি বইরা মাদক আইতো। এই ইয়াং জেনারেশন ছেলেপেলে তো সব মাদক ধরাইছে একমাত্র এই বাবু, DishBabu.
ওর এত কীর্তিকলাপ, আপনার স্বামী স্ত্রীর লেগা আপনি ওর কাছে বিচার নিয়ে যাইছেন, ও চাইবো একটা সমঝোতা কইরা দিতে, ও চায় যে ডিভোর্স দিয়া ওই মেয়ের সাথে ওই সম্পর্ক করে। এমন শত শত মহিলার ওর কাছে কুকীর্তি ঘটনা আছে, ফ্লাশ করছে, ওর নামে সাইনবোর্ড পর্যন্ত বাইরেছে। ও যে কোনো জিনিসে নেশার থেকে দইরা, মেয়েদের তে দইরা, জায়গা সংক্রান্ত দইরা, এমন কাজ না নাই ও এই কাজে লিপ্ত আছে। তো আমি মনে করি ওর 16 বছর আগের তদন্ত আপনারা বাইর করেন।
তার মতের সাথে অমিল বা তার কথা না শুনলে সে অথবা তার পরিবারের উপর নেমে আসত বাবু বাহিনীর স্ট্রিম রোলার। তার অত্যাচারের হাত থেকে রেহাই পায়নি ১৭ নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর অলির পরিবার। তার বিরুদ্ধে নির্বাচন করায় ব্যাপক অনাচারের শিকার হতে হয় অলির পরিবারকে।
বিভীষিকা মনে হয় মানে কি, এখন ওই সব কথা চিন্তা করলে আমাদের মনে হয় যে ভাত যে আমাদের গলা দিয়ে এটা নামে না, আমাদের নামে না। কেন আমাদের যে অত্যাচার যা আমরা সহ্য করছি, আমার ওর আব্বা তো মনে করেন অনেক ই হয়ে গেছে এইসব টেনশন টেনশন। তারপর ওরা দুইটা ছেলে, একটা একটু অ্যাবনর্মাল আর একটা একটু সুস্থ, যেই কাজ চাকরি টাকরি করে, ওর উপরে এই অত্যাচার বেশি। এক কথায় বলতে কি আমাদের মেরে ফেলার হুমকি ছিল আর কি।
উনি আমার একটা পিক নিয়ে, আমার একটা সিম্পল একটা, আমি এলাকার মানুষদের সাথে যখন যে আব্বুর সাথে ভোটের জন্য যাইতাম, সবার সাথে, এখানে অনেক লোকের সাথে আমার ছবি আছে, নর্মাল সাধারণ একটা ছবি নিয়েও আমার একটা ওনারা অনেক উল্টা এডিট করে অনেক উল্টাপাল্টা কাজ করছে। এটা নিয়ে আমি থানায় মামলাও করছি, থানায় মামলা নিয়েও কোনো কাজ হয়নি। কারণ ওনার মামলা এখন যা ওনার হইতাছে, এই যত এত 10 বছরের মধ্যে ওনার নামে কিছুই হয়নি, কিছু করতেও পারে নাই কেউ। তো ওনার ওই ভোগান্তির শিকারটা আমি আমার চেয়ে বেশি মনে হয় কেউই হয় নাই। তো ওনার যে অত্যাচারে অত্যাচারিত আমরা হয়েছে, আমাদের পরিবার হয়েছে, আমার ভাই ব্রাদার, মানে ওনার হুমকির সম্মুখীন আমরা প্রত্যেক দিনই, প্রতিটা দিনই। তা আমার মনে হয় না 17 নং ওয়ার্ডে আমাদের চেয়ে বেশি ওনার নির্যাতনে নির্যাতিত অন্য কেউ হয়েছে।
ভুক্তভোগীরা জানান, ৫ আগস্টে শেখ হাসিনার পতনের পর কাউন্সিলর বাবুও সপরিবারে পালিয়ে যায়। সারা বাংলাদেশের মতো এখন ১৭ নং ওয়ার্ডও স্বাধীন হয়েছে। আমরা স্বস্তি পেয়েছি।
শান্তি ফিরাত বলতে আমাদের দেশ স্বাধীন হয়েছে, ওটা আরেক সাবজেক্ট। আমাদের মনে হচ্ছে যে 17 নং ওয়ার্ড আমরাও একটা সুন্দরভাবে স্বাধীন পাইছি, আমার কাছে এটা মনে হয়েছে।
Thank you.